বুঝলেন তো কেন কোচিং কোচিং করি? এখানে সততার কোনো দাম নাই, ওই মাথার দাম আছে, যে মাথায় পয়সা কামানোর বুদ্ধি আছে। তাই যতই জ্ঞান থাকুক মাথায়, পয়সা কামাতে না পারলে ওই মাথার কোনোই দাম নাই। তাই আমরা পয়সা কামানোর জন্য মাথা তৈরি করি এবং নিজেরাও পয়সা ইনকাম করি। আসুন আমাদের সঙ্গে যুক্ত হন, আপনার মতো জ্ঞানী মাথাও আমাদের দরকার।
না না না, বর্তমান শিক্ষা ব্যবস্থায় সৎ শিক্ষকের মতো ছাপোষা মানুষের পক্ষে কথা বলতে না পারা আত্মহাহাকার ছাড়া আর কিছুই নাই। আমার বাঁচার স্বাদ আছে বলে সৎ শিক্ষক এখন সমাজের দুর্বৃত্তদের নাম উচ্চারণ করতে ভয় পায়, কারণ সমাজের বড় বড় কর্তারা অসৎ এবং দুর্নীতিবাজ। তাই আজ দেশের সমগ্র শিক্ষা ব্যবস্থা ঘুণে ধরে ফাঁপা করছে। মাথা তৈরির কারখানায় চলছে মাথা বেচা আর কেনা, যেখানে মগজের পরিবর্তে আছে নোংরা রাজনীতি, ধর্মনীতি এবং যৌননীতি। তাই দরকার সৎ শিক্ষকের, যিনি দুর্বৃত্তদের নাম উচ্চারণ করতে পারে আর মাথা তৈরি করতে পারে।